বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এইচএসসি অথবা আলিম পরীক্ষা দিবে, তোমাদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে আসছি আমি সাইজিদ স্যার। সুখবরটি হচ্ছে, আমাদের Sayezid's Tutorial Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে নিয়মিতই তোমাদের উপযোগী করে বাংলা, ইংরেজি ও আইসিটির উপরে ক্লাস দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আমি তোমাদের উদ্দেশ্যে অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। আমাদের অনলাইন ব্যাচ এ থাকছে মাত্র একটি প্যাকেজ। একটি প্যাকেজের মধ্যেই তোমরা পেয়ে যাবে বাংলা, ইংরেজি এবং আইসিটি। সুপ্রিয় শিক্ষার্থী, তাই দেরি না করে তোমরা সবাই যেই যেখানে থাকো না কেন, ভর্তিটা কনফার্ম করে নাও। ভর্তি কনফার্ম করার পরপরই আমরা আমাদের অনলাইন ব্যাচটি শুরু করব। নামমাত্র একটি ফি নিয়েই আমরা আমাদের স্টুডেন্টদেরকে ভর্তি কনফার্ম করব। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই আমাদের এই অনলাইন ব্যাচে যুক্ত হবে এবং যে যেখানে থাকো না কেন, ইচ্ছে করলেই তোমরা আমাদের এই অনলাইন ক্লাসে ভর্তি হয়ে ক্লাসগুলো নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।